বিএনপি নেতা সালাউদ্দিন সাহেবের বিরুদ্ধে Elias হোসেনের যে অভিযোগ, প্রথমে সে অভিযোগটাই শুনুন।
সালাউদ্দিন সাহেব শিলংয়ে গেলেন, শিলংয়ে যায় তারপরে সেখানে সাদা লুঙ্গি সাদা পাঞ্জাবি পরে বিশাল বাংলোর মধ্যে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলা দেয়া, তারপরে তিনি বসেই করেন, লোকজনের সাথে দেখা করেন, সাক্ষাৎ করেন, ছবি তোলেন, পোলাও কোরমা খায়, আবার পছন্দ মতো নারীও সাপ্লাই পায়, সবই পেয়েছে।
সমগ্র দেশের শিক্ষা ব্যবস্থায় যে ধস নামিয়ে দিয়েছিল বিগত ফ্যাসিবাদী রেজিম, ফ্যাসিস্ট সরকার, তার জন্য তার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করাই যথেষ্ট।
তো কিছুই হয়নি। দেশে আসার পরে আজকে 10 মাস, আপনাকে যদি এইভাবে কোন একটা দেশের গোয়েন্দা সংস্থা ওই দেশে তুলে নিয়ে যাইত, সেটা আপনার দেশের যারা যারা যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা যারা এটার সাথে জড়িত, ওই দেশের যারা জড়িত দুই পক্ষের বিরুদ্ধে আপনি অভিযোগ করবেন না?
সেই কাজটা বিগত ফ্যাসিস্ট সরকার অত্যন্ত সফলতার সাথে করেছে।
10 মাস হয়ে গেল, ওনাকে একবার ডেকেছিল
সংস্কৃতির আধিপত্যের কারণে আজকে সমাজে বিভিন্ন রকমের অবক্ষয় দেখা সুতরাং।
ওই আইসিটি, আপনার ওই ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল যেটা, যে উনি জিজ্ঞেস করেছে কি হয়েছে কি বিবরণ দিয়ে এসে ওনাকে বলা হয়েছে অভিযোগ করতে, উনি অভিযোগ করেন নাই। অভিযোগ না করে তিনি চলে এসেছেন, তার আইনজীবীকে নিয়ে বসে আমরা পরে করব। And it's been 10 months.
এখন বিষয়টা খেয়াল করেন, ওনার কাছে অভিযোগ হচ্ছে যে আপনি ওখানে পোলাও কোরমা কেন খাইলেন, আপনি ওখানে লুঙ্গি পরে কেন বসে থাকলেন, আর আপনার কাছে মাইয়া গেছিল, মাইয়া কেন গেছিল? ঠিক আছে, এগুলো কোনো কথা, এগুলো কোনো যুক্তি আমার তো মাথায় আসে না। এই লোকটা যে আপনার দেশের মানুষের সাথে যোগাযোগ করতে পারে নাই, পরিবারের সাথে সঠিকভাবে যোগাযোগ করতে পারে নাই, দেশে আসতে পারে নাই, এবং তাকে রাখা হয়েছে ভারতে, সেখান থেকে তাকে আসতে দেয়া হয় নাই। তিনি কি আসলে কি খুব সুন্দর সুখী একটা মানে সময় পার করতে পেরেছিলেন? এটা আসলে কোন ধরনের কথা? তিনি কি মানে গুম গুম শব্দটাকে কি আমরা আসলে চেঞ্জ করে ফেলবো? গুম কি হয়নি? তো এখন মনে করেন যে যারা 1971 সালে মুক্তিযুদ্ধে শহীদ হলেন, তারপর অনেকে পঙ্গু হলেন, তারপর 24-এও অনেকেরই মানে একই অবস্থা, অনেকে গুম হলেন, তারপর মানে মারা গেলেন, প্লাস হচ্ছে শহীদ হলেন, অনেকে পঙ্গুত্ব বরণ করলেন। তো এদের অবদানগুলো কি আসলে বৃথা? এটা কি আমরা চেঞ্জ করে ফেলবো? কিছুদিন পরে বলবো যে না, আসলে সে অন্য একটা কাজ করতে গেছে, তো ওখানে গিয়ে সে মারা গেছে, সুতরাং তাকে শহীদ হিসাবে আখ্যায়িত করা উচিত হবে না। তো আসলে দেখেন, আমরা এইসব জাতীয় বিষয়গুলোতে এইভাবে যদি আমরা আসলে পরস্পরকে পরস্পরের অবদানকে যদি অস্বীকার করি, তাহলে অবদান তৈরি করার মতো লোক হয়তোবা আর পাওয়া যাবে না। তো এই কারণেই আমার কাছে মনে হচ্ছে যে Elias ভাইয়ের মনের মধ্যে আর কি বোধহয় হয়তোবা অন্য কিছু ছিল, যে সালাউদ্দিন ভাই ওখানে নারী পাইছে, আমি তো পাইলাম না, বোধহয় একটা আফসোস। তো এই আফসোসের কারণে এই একটু দেখেন তো আফসোসটা কি এরকম ছিল কিনা।
क्या देख रहा है डूड? वो लड़कियों के इस्तेमाल करने की चीज है। पता है यार।
আমরা এখন বাংলা ভিশনের বার্তা সম্পাদক জনাব Mostofa Kamal সাহেবের বক্তব্য একটু শুনব।
আপনি বোধহয় খেয়াল করেছেন এরই মধ্যে গুমের কয়েকটি কাণ্ড নিয়ে রাজনৈতিক দুটি দল, বিএনপি এবং জামাত, যদি আমি নামসহ উল্লেখ করি, তাদের মধ্যেও কিন্তু দুই রকম কথা এসেছে। বিশেষ করে বিএনপির নেতা সালাউদ্দিন, আবার জামাতের সাবেক আমিরের ছেলে ব্রিগেডিয়ার আজমি। এমন সব ন্যারেটিভ আসছে যে গুম বলতে আসলে কিছু ছিল না, অথবা থাকলেও সেটার মধ্যে এক ধরনের বৈষম্য ছিল। হাস্যকর কথাবার্তা কিন্তু, যে সালাউদ্দিন সাহেব গুম হননি, সেটা একটা রাজনৈতিক কর্নার থেকে সামনে আনা হয়েছে। খুব সুন্দর স্টোরি তৈরি করা হচ্ছে যে তিনি নিজেই ভারতে গিয়েছেন অথবা তাকে ভারতে নেওয়া হয়েছে। আবার ব্রিগেডিয়ার আজমির ক্ষেত্রেও বলা হচ্ছে যে পাকিস্তানি কর্তৃপক্ষীয় একটা ব্যবস্থাপনায় তিনি আসলে ওই রকম গুমের মধ্যে ছিলেন না, আরামে আয়েসে ছিলেন। এমনকি আবার অন্যান্য যাদেরকে গুম করা হয়েছিল তার গুমের সাথে একটু তফাৎ আছে। কীরকম? অন্যরা খুব কষ্টে ছিলেন, উনি একটু আরামে ছিলেন। এগুলো নিয়ে মশকরা করা যায়, কিন্তু তিনি যে নিখোঁজ ছিলেন সেটা তো সত্য। এখন আমি গুম বলবো নাকি অন্য কোনো শব্দ বলবো, এর মধ্য দিয়ে আমরা গুম, খুন এগুলোকে কিন্তু প্রশ্নবিদ্ধ করে ফেলেছি।
এই জন্য Elias Hossain এবং পিনাকি দাদাকে ডোনাল্ড ট্রাম্প বলছেন গ্রিন কার্ড দেওয়ার জন্য।